আসসালামু আলাইকুম everyone, welcome to another eFootball video. আজকে আমরা কথা বলবো Encored Stars নিয়ে। গত সপ্তাহে Encored Stars normal POTW বক্সটা আসছিল, বাট এই উইকে তারা UCL ভার্সনটা দিয়েছে। সো চলেন আমরা প্লেয়ারগুলো রিভিউ করি। গত সপ্তাহে কিন্তু অনেক ভালো ভালো কার্ড আসছে, মোটামুটি বেশ কিছু, বাট এখনও পর্যন্ত এই ইয়ারের বেস্ট POTW box এটা আপনি বলতে পারেন। সো ফার্স্ট অফ অল আমরা শুরু করি আর্লিং হালান্ড থেকে। ফক্স ইন the box, আপনার কাছে যদি হালান্ড কার্ড না থেকে থাকে এই হালান্ডের জন্য যাইতে পারেন, একেবারে খারাপ না। গোল পোচার হইলে আরও একটু বেটার হইতো। প্লেয়ার স্কিল যথেষ্ট ভালো, লং রেঞ্জ শুটিং আছে, হেডিং, রিয়াল সুপিরিয়রিটি খারাপ না। আপনার কাছে যদি হালান্ডের কার্ড না থেকে থাকে এই হালান্ড পাইলে আনহ্যাপি হওয়ার কিছু নাই। দেখেন এখন লামিন ইয়ামালের কিন্তু অনেকগুলো কার্ড আসতেছে, বিশেষ করে এপিক কার্ডগুলা। কিছুদিন আগেও কিন্তু ব্লিস কার্লার আসছে, তার আগে আরও একটি এপিক কার্ড আসছিল, সেটা অবশ্যই আমার কাছে আছে। সো এই কার্ডটাও একেবারে খারাপ না, whole player card, ball control যথেষ্ট ভালো লামিন ইয়ামালের, যেমন রিয়েল লাইফে সেরকমই, বাট আরও একটু বেটার হইলে ভালো হইতো। স্পিড যথেষ্ট ভালো, কিকিং পাওয়ার ভালো, ফিজিক্যাল কন্ট্যাক্টটা একটু কম। আর প্লেয়ার স্কিল নিয়ে যদি কথা বলি, ডাবল টাচ, ড্রিবলিং স্কিলগুলো আছে, one touch pass, long range শুটিংটা নাই, পিন পয়েন্ট ক্রসিং আছে, very good one. So whole player হিসাবে এই কার্ডটাও কিন্তু অনেক বেশি ভালো। তারপর আমরা কথা বলবো ডেকলান রাইস নিয়ে। দেখেন কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে এই বক্সের বেস্ট কার্ড কোনটা, আমি বলবো এই ডেকলান রাইস, কজ এই ডেকলান রাইসের সব কিছু যথেষ্ট ভালো, box to box card, ball control ভালো, যথেষ্ট ভালো, ফিনিশিংও ভালো, অ্যান্ড মেইন যে জিনিসটা সেটা হলো set piece taking and curl, এই দুইটা কিন্তু খুবই দুর্দান্ত। অ্যান্ড বক্স টু বক্স পুরোটা মাঠ জুড়েই পারফর্ম করে। এই কার্ডটা আমি পেয়েছিলাম ফ্রিতে, সো এই কার্ডটা আমি অনেক বেশি ইউজ করেছি। আপনারা যদি এই কার্ডটার জন্য যাইতে চান অবশ্যই যাইতে পারেন, একটা ইউনিক কার্ড, অনেক বেশি ভালো একটা কার্ড। অ্যান্ড এটার স্কিল নিয়ে যদি কথা বলি, long range curler, long range shooting, first time shot, through passing, weighted pass, man marking যথেষ্ট ভালো, interception blocker, box to box player হিসাবে খুব বেশি ভালো। নুনো মেন্ডিসের এই কার্ডটাও আগের নুনো মেন্ডিসের মতো, সো এই কার্ডটাও যথেষ্ট ভালো। যদি কেউ পেয়ে থাকেন তাহলে কার্ডটা একবার ইউজ করে দেখেন। তারপরে যদি কথা বলি আশরাফ হাকিমি নিয়ে, যথেষ্ট ভালো কার্ড, অ্যাটাকিং অ্যাওয়ারনেস ভালো, লো পাস, লফটেড পাস একেবারে খারাপ না, defensive awareness 80-85, attacking fullback হিসাবে অনেক বেশি ভালো, স্পিড অ্যাক্সিলারেশন খারাপ না, স্ট্যামিনা 91। দেন স্কিল নিয়ে যদি কথা বলি, long range curler, first time shot, pin point crossing, so এই কার্ডটাও আপনারা নিতে পারেন চাইলে। রাফিনিয়ার হোল প্লেয়ার কার্ড, আমি জানি না এরা রাফিনিয়ার কার্ডগুলার বল কন্ট্রোলগুলো এত কম দেয় কেন বা ড্রিবলিংগুলো এত কম দেয় কেন, তো রিয়েল লাইফে আরও অনেক বেশি ভালো বল কন্ট্রোল করে। ব্যালেন্সও 82, আর একটু বেশি হইলে ভালো হইতো। Double touch, cut behind and turn, heading, heel trick, so স্কিলগুলোও খারাপ না। তারপরে লাউতারো মার্টিনেজ আছে, goal poacher card, very good card, 88 attacking awareness, ball control ভালো, অ্যাটলিস্ট লাউতারো মার্টিনেজের কার্ড হিসাবে ভালো, কজ ওর কার্ডগুলায় খুব বেশি বল কন্ট্রোল থাকে না, ওই 80-র আশেপাশে থাকে। ফিনিশিং যথেষ্ট ভালো, হেডিংও ভালো, তারপরে স্পিডটা একটু কম, অ্যাক্সিলারেশনও যথেষ্ট কম, কিকিং পাওয়ার ভালো, জাম্পিং ভালো, ব্যালেন্সটাও একটু কম, স্ট্যামিনা ছাড়া সব কিছু ঠিক আছে। তারপরে যদি কথা বলি এর স্কিল নিয়ে, ভেরি ইন্টারেস্টিং, ডাবল টাচ আছে, cut behind and turn, heading, long range shooting, স্কিলগুলো যথেষ্ট ভালো। অ্যান্ড লাউতারো মার্টিনেজের স্পিডটা যদি আপনারা স্যাক্রিফাইস করতে পারেন তাহলে এই কার্ডটার জন্য যাইতে পারেন, কজ এটার কাছে আছে ডাবল টাচ। তারপরে যদি কথা বলি ডনারুম্মা নিয়ে, 196 centimeter goalkeeper, 90 GK awareness, catching ভালো, প্যারিং ভালো, রিফ্লেক্স ভালো, অ্যান্ড জাম্পিংও কিন্তু 71। সো 196 সেন্টিমিটার হিসাবে খুবই ভালো। অ্যান্ড এই ডোনারুমার বিপক্ষে কিন্তু আমি একবার খেলেছিলাম, অলমোস্ট 4 থেকে 5টা দুর্দান্ত সেভ দিয়েছিল। সো এই কার্ডটাকে আমি থিবো কর্তোয়ার উপরে রাখবো। তারপরে যদি কথা বলি মার্কাস থুরাম নিয়ে, অ্যাটাকিং অ্যাওয়ারনেস ভালো, বল কন্ট্রোল যথেষ্ট ভালো আছে, ড্রিবলিং, ফিনিশিং 87, স্পিড 88, অ্যাক্সেলারেশনটা যথেষ্ট কম, কিকিং পাওয়ার 86, ব্যালেন্সটাও অনেক কম, স্কিল লং রেঞ্জ শুটিং আছে, first time shot, one touch pass. So shooting স্কিলগুলো আছে, বাট ড্রিবলিং স্কিল আপনি পাবেন না। টিম্বার আছে, টিম্বারের এই কার্ডটা অ্যাটাকিং ফুল ব্যাক, স্পিডটা একটু কম, অ্যাক্সেলারেশনটা একটু কম, heading, first time shot, one touch pass, blocker, aerial superiority স্কিলগুলোও ভালো আছে। ভিতিনিয়ার এই কার্ডটা কিন্তু অর্কেস্ট্রেটর কার্ড, অনেক বেশি ভালো একটা কার্ড। বেঞ্জামিন পাভার্ট আছে, আমি বলবো আপনারা এই কার্ডটা স্কিপ করেন। উইলিয়াম পাচো, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস যথেষ্ট ভালো, tackling, aggression, defensive engagement, speed ভালো, খারাপ না, যথেষ্ট ভালো। দেন ব্রাহিম দিয়াজের এই কার্ডটা যথেষ্ট ভালো, ক্রিয়েটিভ প্লেমেকার হিসাবে লো পাস, লফটেড পাস আরেকটু বেশি হওয়া দরকার ছিল। সুপার সাব আছে, সো সুপার সাবে যারা ইউজ করতে চান তারা চাইলে ইউজ করতে পারেন। তারপরে আচেরবির এই কার্ডটা আছে, বার্সেলোনার বিপক্ষে কিন্তু গোল করেছিল, সো এই কার্ডটাও আপনারা পাইলে নিতে পারেন কালেকশানের জন্য। সেটা ছাড়া আর বাকি যেই কার্ডগুলো আছে সেগুলো আপনারা স্কিপ করেন। Thank you for watching the video. আল্লাহ হাফেজ।